তুমি চাইলে কিনা দিতে পারি আমি কাক ডাকা ভরে উঠে তুমি চাইলে এক বুক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলোকে নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম এ দেখো তুমি চাইলে কিনা দিতে পারি আমি যদি বলতে ওই উঁচু গরম গাছে কিংবা আকাশ ছোঁয়া কাঁচা মিঠে আম কিংবা জামরুল কিংবা আমলোকের থোকা পেড়ে দেবে আমার লাগানো আঙুল কসরতের খেলায় তরতর করে এডাল উড়াল সেডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে কি বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি আর অমনি তোমার বুকের ঠিক মাঝখানটাতে শিরশি দিয়ে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিষ পোকাগুলো আমার শক্ত আঙুলের ফাঁকে তীক্ষ্ণ নখের পরে একটা একটা করে টিপে মারার জন্য যদি বলতে সমুদ্র তোল পাড় করে পাহাড়ের চূড়া ডিঙিয়ে অরণ্যের বেড়া ভেঙে সেই বিশাল্যকরণী লতা ঠিক নিয়ে এসে পাতাগুলো তোমার পায়ে ঠেকিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কিনা দিতে পারি আমি অথচ আশ্চর্য কিছুতেই তুমি চাইলে না কিছুই